দত্তপুকুর শিবালয় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের রজত জয়ন্তী উদযাপন, উপস্থিত বিশিষ্টজনেরা। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের শিবালয় এলাকায় একমাত্র অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়টি সোমবার সকালে এগারোটা থেকে তাদের পঁচিশ বছর পূর্তি বা রজত জয়ন্তী উদযাপন করল। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উদযাপনের শুরুতে এলাকায় বিশিষ্টজন, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা মিলে একটি শোভাযাত্রা বের করেন। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশনায় গান, নাচ, আবৃত্তি সহ বাউল গানের মতন একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার ডিপিএসসি চেয়ারম্যান দেবব্রত সরকার, বারাসত এক নম্বর ব্লক অপর বিদ্যালয় পরিদর্শক অমিত মণ্ডল, বারাসত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য অমল কুমার বিষ্ণু, বারাসত এক নম্বর ব্লকের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ পারভিন সুলতানা সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। রজত জয়ন্তী উপলক্ষে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সম্মান জ্ঞাপন করা হয় এদিন।
খুব ভালো লাগলো আমি আসতে পেরে, মানে আমার নিজেরই মনে হচ্ছে আমি না আসলে মিস করতাম। মাস্টারমশাইদের মানে এখানকার প্রধান শিক্ষক সহ সবাই, যে সমস্ত আমাদের শিক্ষকরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। কারণ এই যে বাচ্চাদের নিয়ে একটা মানে প্রভাত ফেরি প্লাস তাদের কালচারাল প্রোগ্রাম এবং তাদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলো তুলে ধরার জন্য আমি ধন্যবাদ জানাবো। কারণ প্রাইমারি স্কুল এরকম সাধারণত উদ্যোগ নেন না, ওনারা নিয়েছেন, এটা খুব ভালো দিক। ছেলেমেয়েরা আরও উৎসাহিত হবে। শুধু সারাদিন প্রতিদিন পড়াশুনোর মধ্যে তো আমরা থাকি, মানে বাচ্চারা থাকে, তার মাঝখানে যদি এরকম একটা অনুষ্ঠান হয় একটু ভালো লাগে, সবার মন মানসিকতার একটু পরিবর্তনও হয়।
ইংলিশ মিডিয়ামে যেভাবে ঢুকছে, সেখানে একজন সরকারি স্কুলে পঁচিশ বছর উদযাপন, মানে এটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো?
এটা অবশ্যই গুরুত্ব আছে। আপনারা জানেন আমাদের শিবালয় গ্রামে কিন্তু একটা স্কুল, শিবালয় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয় উনিশশো সাতাশি সালে শুরু হয়েছিল প্রথমেই, তখন কিন্তু কোনো বিনা পারিশ্রমিকে যারা পড়াতেন তখন কিন্তু সরকারি ছিল না, তখন টালি এবং বেড়া দিয়ে কিন্তু এই ঘর ছিল এবং পরবর্তীতে দু হাজার চারে সরকারি স্বীকৃতি হয়, তার থেকে এই পঁচিশতম বছর চলছে গ্রামের ভেতরের স্কুল। এখন তো বর্তমান দিনে ছেলেমেয়েদের একটা ইংলিশ মিডিয়ামে প্রবণতা আছে, সে কথা মাথায় থেকে রাজ্য সরকারও কিন্তু ইংলিশ মিডিয়ামের ধাঁচের সমস্ত প্রাইমারি স্কুলগুলো তৈরি করার প্রথম ধাপ এগিয়ে গেছে, তাতে করে একশোর উপরে স্কুল কিন্তু উত্তর চব্বিশ পরগনায় হচ্ছে এবং আগামী দিনেও এগুলো এগিয়ে যাবে। ইংলিশ মিডিয়ামের পাশাপাশি বাংলাকে আমাদের গুরুত্ব দিতে হবে, যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষার গুরুত্ব সবার আগে থাকবে। তার পাশাপাশি ইংলিশ মিডিয়াম সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন হচ্ছে, সমাজের পরিবর্তন হচ্ছে, সে কথা মাথায় রেখে আমাদের স্কুলের যাতে শ্রীবৃদ্ধি হয়, স্কুলে তো আরও ভালোভাবে চলতে পারে, স্কুলের পরিবেশ যেটা আছে আরও ভালো করতে হবে, ছাত্র সংখ্যা যাতে আরও বাড়ে সেদিকেও আমাদের নজর রাখতে হবে গ্রামবাসীদের।
ডিপিএসসি চেয়ারম্যান তিনি বললেন ইংলিশ মিডিয়াম চলছে, তাতে
প্রধান শিক্ষক একটা দুঃখ প্রকাশ করলেন বা আশঙ্কা প্রকাশ করলেন যে ক্লাবের যেহেতু মাঠ, সেখানে জমি যদি না দেওয়া হয় তাহলে হবে না।
না না, সেটা আমরা যেহেতু লোকাল প্রশাসনে আমরা আছি, আমরা ক্লাবের সঙ্গেই ইয়ে করবো। ক্লাব গ্রামের নিয়েই ক্লাব, স্কুল হলে গ্রামের ছেলেমেয়েদেরই ভালো হবে, সেটা আমরা কথা বলে নেবো, যাতে যেভাবে কি করা যায় ওটা আমরা দেখবো, অসুবিধা হবে না। দিলে।
যারা অতিথি আছেন বা আমাদের যে বিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে আমাদের এখানে অচিন্ত্য চক্রবর্তী যিনি দীর্ঘদিন পড়িয়েছেন, অচিন্ত্যদা বিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে পর্যালোচনা করবেন এবং আমাদের বিকাল পাঁচটার সময় অনুষ্ঠান সমাপ্ত।
মূল উদ্দেশ্য কি, মানে কেন
মূল উদ্দেশ্য পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী বর্ষ উদযাপন। আজকে আঠাশে জুলাই আমাদের বিদ্যালয় দু হাজার সালের এই আঠাশে জুলাইয়ে সরকারি অনুমোদন পেয়েছিল। তো আজকে পঁচিশ বছর পূর্ণ হলো, সেই পঁচিশ বছর পূর্ণ পূর্ণতা প্রাপ্তিতে রজত জয়ন্তী বর্ষ উদযাপন।
চেয়ারম্যান এসে বলে গেলেন যে ইংলিশ মিডিয়ামও করার একটা ভাবনা,
হ্যাঁ, চেয়ারম্যান স্যারের সঙ্গে আমি এই বিষয়ে আগেও কথা বলেছিলাম। তো স্যার আজকে স্যারের সঙ্গে কথা হলো, স্যার বললেন যে অ্যাপ্লিকেশান করতে এবং আমাকে বললেন যে আপনি ক্লাবের সঙ্গে কথা বলবেন। ক্লাব যদি আমাদের ঘর করতে জায়গা দেয়, ইংলিশ মিডিয়াম করলে তো প্রচুর স্টুডেন্টের চাপ হবে, সেই চাপের ক্ষেত্রে ঘরের সংখ্যা আমাকে বাড়াতে হবে। তো ঘরের সংখ্যা বাড়াতে গেলে তখন তো জায়গার প্রয়োজন। এবারে ক্লাব যদি সহযোগিতা করে, তারা যদি ভাবে যে আমাদের খেলার মাঠে থেকে আমাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল বেশি প্রয়োজন, তো সেক্ষেত্রে ইংলিশ মিডিয়াম স্কুল এটা করা যাবে।
খুশি আপনারা এতে?
আমরা ভীষণ খুশি স্যারের বক্তব্যে বা স্যারের যে সমস্ত সহযোগিতা আমি পেয়েছি এখনও পর্যন্ত বা আগামী দিনে যা আশা করি আর তাতে আমি ভীষণ খুশি। আমাদের সভাপতি ম্যাডামও আমাদের একটা আশা দিয়ে গেলেন, উনিও ইংলিশ মিডিয়ামের বললেন যে আপনি অ্যাপ্লিকেশান করবেন, আমি অ্যাপ্রুভাল করি আপনাকে ফরওয়ার্ডিং করিয়ে দেবো লেটার।